শুধুমাত্র একজন গৃহিণীর ইচ্ছা আর বুদ্ধি থাকলেই নিজের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়। শুভ সকাল বন্ধুরা, আমি টুকুন। আমার এই ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন সকাল 7টা বাজে। এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করি যে আজকের ব্লগটা তোমাদের ভীষণই ভালো লাগবে। উঠেছি কিন্তু 5:30টার সময়। উঠে টুকিটাকি কাজকর্ম বাসি যা ছিল সব সেরে নিয়েছি। নিয়ে এখন আমি দুষ্টুটাকে রেডি করিয়ে দিচ্ছি স্কুলে যাওয়ার জন্য। আর ওকে তো ডাকতে, ওকে রেডি করাতে অনেকটাই সময় লেগে যায়, আর উঠতেই চায় না, প্রচণ্ড বায়না করে। তো জোর করে টেনে তুলতে হয়, তারপরে ব্রাশ করানো, তারপরে রেডি করানো, ড্রেস পরিয়ে গুছিয়ে দেওয়া, ব্যাগ গোছানো, টিফিন গুছিয়ে দেওয়া, সমস্তটা তো আছেই, করতে হয়। তো এই দেখো দুষ্টু বুড়ো রেডি হয়ে গেছে। এখন আমি ওকে নিচ অবধি ছেড়ে দিয়ে আসতে যাচ্ছি। তো চলে গেল, আর আমি উপরে এসে দেখো চা বসিয়ে দিয়েছি। চা করবো, দাদাভাইকে দেবো, তারপর দাদাভাই উঠবে। তো আজকে লিকার চা বানিয়েছি, দুধ নেই, দুধ ফুরিয়ে গেছে, তো 3 কাপ লিকার চা করে নিলাম। আর এই দেখো এখান থেকে 1 কাপ নিয়ে এখন আমি যাচ্ছি দাদাভাইকে দিতে। তো দাদাভাইকে ডাকলাম, হাফ সিঁড়িতে দিতে বললো, আমাকে আর নিচে অবধি যেতে হবে না, উঠে গেছে দাদাভাই। তো এই যে হাফ সিঁড়িতে চাটা আমি রেখে দিলাম, দাদাভাই এসে নিয়ে যাবে। আর আমি চলে এলাম টিফিন করতে। অনেকটাই তো বেলা হয়ে গেছে, আর সকালবেলাটা না ভীষণ তাড়াহুড়ো লেগে যাচ্ছে। দুষ্টুটা রেডি করা আর টিফিন করা একদম এক টাইমে পড়ে গেছে, কিছুতেই না আমি মানে সামাল দিতে পারছি না, মানে প্রচুর কষ্ট হচ্ছে আমার। তো যাই হোক, তাড়াহুড়ো করে এই যে টিফিনটা এখন বানাচ্ছি। দাদাভাই তো রাগ করে আজকে আমাকে বলছে টিফিন আর বানাতে হবে না, টাইমের মধ্যে করতে পারছো না, আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছে। কিন্তু কী করবো বলো, আমার দিকটা না কেউই বোঝে না। সকালবেলাটা যে কত তাড়াহুড়ো করে গোছাতে হয় আমার দুষ্টুটাকে, তারপরে এই যে টিফিন করা আছে, দাদাকে আবার চা করে দিয়ে আসা নিচে, এগুলো তো বুঝবেই না কেউ। তো যাই হোক, তারপর দাদাভাই চলে গেল, আর আমি চলে এলাম নিচের ঘরটা গোছাতে। এখন নিচের ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে জানলাতে দিয়ে দিলাম, একে একে বালিশগুলো সব রোদ্রে দিচ্ছি। আর এখন 9:30 বাজে, তো আবার দুষ্টুটাকে আনতে যাওয়া আছে। তো আমি ওপর নিচ ঘর গোছাবো, বাসি যা কাজকর্ম আছে সব গোছাবো, তারপর স্নান করবো, দুষ্টুটাকে আনতে যাবো। তো দুষ্টুটাকে আনতে 11টার সময় বেরাই, তখন 9:30 বাজে বলো। এইটুকুনি টাইমের মধ্যে আমার ওপর নিচ সব কাজ কমপ্লিট করতে হবে। তো প্রত্যেক দিন এভাবেই আমি তাড়াহুড়ো করে কষ্ট করে কাজগুলো কমপ্লিট করি, কিছু করার নেই। আমি যদি এই কাজগুলো করে না রেখে যেতে পারি, তাহলে দুষ্টুটাকে স্কুল থেকে নিয়ে আসার পর অনেকটাই চাপ হয়ে যাবে। তো এই কাজগুলো করে যাই, তারপর দুষ্টুটাকে নিয়ে এসে দুষ্টুটাকে খাওয়াই, ওকে স্নান করাই, জল তুলি, রান্না করি। তো তারপরে তো ওগুলো থাকেই। তো যাই হোক, দেখো কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে নিলাম, বিছানাটাও গোছানো হয়ে গেছে। তো এবার ঘর বাইরে সিঁড়ি সব ঝাড় দিয়ে নেবো। আর আমি কিন্তু এইভাবে বুদ্ধি করে কাজ করি বলে আমার সংসারের কাজগুলো কিন্তু সুন্দরভাবে গোছাতে পারি, আর সংসারটাকেও বলো গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখতে পারি।
আর যাই হোক, আমার কাজ করার কিন্তু ইচ্ছা প্রবল। তো আমার কিন্তু একটু মনে হয় না যে ধুর পারছি না, এই কাজটা করবো না, থাক। আমি কিন্তু প্রতিদিনের কাজ প্রতিদিন করি, আমার ভীষণ ভালো লাগে কাজ করতে। তো যাই হোক, এই দেখো ওপরের ঘরের অবস্থা দেখো, বেশিরভাগ ওপরের ঘরেই থাকা হয়, তোমাদের কালকে বলেছিলাম ভিডিওতে। নিচের ঘরে বেশি থাকা হয় না, নিচের ঘরটা সেভাবেই গোছানো থাকে। আর ওপরের ঘরটায় দেখো দুষ্টু থাকে, খেলাধুলো করে, আমরাও থাকি। তো ওপরের ঘরটা দেখো অবস্থা, ওপরে কিন্তু রাত্রে শোয়া হয় না, তবুও বিছানার চাদরটার অবস্থা দেখো, দুষ্টু খেলাধুলো লাফালাফি করে এমন, চাদরটা চাদরের জায়গায় থাকে না, কোনা থেকে উঠে উঠে চলে আসে। তো যাই হোক বন্ধুরা, অফ ক্যামেরায় ওপরে ঘরটা গুছিয়ে নিলাম, অনেকটাই দেরি হয়ে গেছে, 10:30 বেজে গেছে। এখন আমি গিয়ে স্নান করবো, রেডি হবো, 11টার মধ্যে বেরাতে পারবো না, তার জন্য না আর ভিডিও করতে পারলাম না ওপরে ঘরের। ওপরে ঘরে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিচে এসে দেখো স্নান করে নিয়েছি, জামাকাপড় কাচাকুচি করে স্নান করে এখন আমি রেডি হচ্ছি। তো চুলটাকে আস্তে এখন বেঁধে তারপর সিঁদুরটা পরবো, পরে রেডি হয়ে বেরাবো। তো প্রত্যেক দিন এরকম আমার দেরি হয়, আর প্রত্যেক দিন কিন্তু এভাবেই আমাকে তাড়াহুড়ো করে কাজগুলো বুদ্ধি খাটিয়ে করতে হয়, তার জন্য কিন্তু আমার কোনো অসুবিধা হয় না। তো চুলটা আঁচড়াচ্ছি, দেখো জট পড়েছে দেখেই বুঝতে পারছো। এই যে আঁচড়াচ্ছি, আর সারাদিনে সময় পাবো না চুল আঁচড়ানোর, সেই আবার কালকে স্নান করবো, দুষ্টুকে আনতে যাবো স্কুলে, তখন আবার আঁচড়াবো। তো সারাদিনে এই একবারই চুল আঁচড়ানোর সময় পাই, সংসারের কাজের ফাঁকে না আর নিজের দিকে খেয়াল রাখা হয় না। তো কী আর করবো বলো। আর এই দেখো কত চুল উঠেছে। আমি যে তেলটা ইউজ করি বাড়িতে বানাই, সেই তেলটা না কদিন মাখতে পারছি না, কারণ তেলটাতে মেথি দেওয়ার, মেথি তো খুবই ঠান্ডা, তেলটা রাত্রে মেখে শুতে হয়, তো মাথাতে ওই তেলটা বসবে, ঠান্ডা এমনিই তো আমার লেগেছে, তোমরা জানো প্রচুর কাশি হচ্ছে, তার জন্য না তেলটা আমি এই অনেক দিন হয়ে গেল ইউজ করতে পারছি না, আর চুল ওঠা শুরু হয়ে গেছে। তো এই যে এখন আমি হেঁটে হেঁটে এই যে চলে এলাম স্কুলে দুষ্টুটা, আর দুষ্টু স্কুলের সামনেই কিন্তু একেবারে চলে এসেছি। দেখতেই পাচ্ছ কত ভিড়, সব বাচ্চারা দাঁড়িয়ে রয়েছে, বেলার বাচ্চারা সব ঢুকবে আর সকালে বাচ্চাদেরকে ছাড়ছে। তো এখন এই ভিড় ঠেলে ঠেলে আমি এখন যাচ্ছি দুষ্টুটাকে নিতে, দুষ্টুটাকে নিয়ে তারপরে আবার টোটো স্ট্যান্ডে যাব, গিয়ে টোটো ধরবো, তারপর বাড়ি। আর কি বলতো, দুষ্টুদের স্কুলটা না প্রচুর নাম করা স্কুল, অনেক দূর দূর থেকে বাচ্চারা সব আসে, আর ওই জন্য না স্কুলটা এত মানে মানে বাচ্চাদের ভিড়। তো যাই হোক, এই যে সামনের গেট, আমি পিছনের গেট দিয়ে দুষ্টুটাকে নেব। তারপর দুষ্টুকে স্কুল থেকে নিয়ে এই দেখো টোটো ধরে আমি বাড়িতে চলে এসেছি। এখন টোটোওয়ালাকে পয়সা দিচ্ছি, তো একটু আগে নামিয়ে দিয়েছে, একটুখানি হেঁটে যেতে হবে। আর এখানে নামার কারণ হলো কি জানো, দুষ্টু এই দোকানটা থেকে খাবার নেবে। তো এই দোকানদারের মায়ের সাথে দেখো এই যে দুষ্টু দাঁড়িয়ে গল্প করছে। এটা হলো একটা মুদিখানা দোকান, এই দোকান থেকেই আমরা সারা মাসের জিনিস নিই, সব কিছু A to Z।
তো এই যে এখন বাড়ি এলাম, আর এখন দেখো পুরো 12টা বাজতে যায়, 5 মিনিট বাকি। আর এদিকে দেখো দুষ্টু করে একটা খাবার কিনে এনেছে, সেটাই খাচ্ছি। জামা প্যান্ট কিছু ছাড়াছাড়ির মানে সিন নেই। তো ওকে এবার স্নানটা করিয়ে দেবো, জামা কাপড় ছাড়িয়ে। কি খাচ্ছিস ওটা? ওটা কি জিগজাগ? বাবা।
এই যে দুষ্টুটাকে স্নান করিয়ে নিয়ে এলাম ওপরে। দেখো ব্যাগটাকে কিভাবে ছুঁড়ে ফেললো, এইভাবে ব্যাগ রাখে? তোমাকে কি বলেছি আমি? বই খাতা কি ব্যাগ, বই খাতা কি? তাহলে নামো দাও, ব্যাগটাকে ঠিক করো, সোজা করো। তো বদমাস, সোজা করে রাখো ব্যাগটাকে। তোকে স্নান টান করে নিয়ে চলে এসেছি ওপরে। এবার ওপরে কাজ বাজ করবো, রান্না বান্না করবো। জামা কাপড় কেচে রেখে গেছিলাম, সেগুলো এখন নিয়ে এলাম, রোদ্দুরে মেলে দেবো। চলো জামা কাপড়গুলো রোদ্দুরে মেলে দিই, তার আগে দুষ্টুটাকে খেতে দিয়ে দিই, 12টা বাজে। এই যে দুষ্টুগুলোর খাবারটা বেড়েছি, এক পিস বেগুন ভাজা আর একটা রুটি। ও খুব ভালোবাসে বেগুন ভাজা রুটি খেতে। চলো ওর খাবারটা দিয়ে দিই। আসো।
তারপরে এই যে রোজগারের মতো চলে এলাম ছাদে জামা কাপড়ের বালতি নিয়ে। এক বালতি জামা কাপড় কাচাকুচি করে চলে এলাম। আর এইগুলো ভিজে ছিল, সকালে মেলেছিলাম, তো শুকিয়ে গেছে, তুলে নিলাম। তারপরে একে একে জামা কাপড়গুলো এখন সব মেলে দিচ্ছি। আর বেলা না একটু বড় হয়েছে, কারণ কি বলতো, দেখে বোঝা যায় 12টার মধ্যে ছাদে রোদ্দুর চলে যায়। তো এখন দেখি আরেকটু বেশিক্ষণ থাকে। আগে জামা কাপড়গুলো ঠিকঠাক শোকাতো না, আধ ভিজে থাকতো। এখন জামা কাপড়গুলো শুকিয়ে যায়, দুই একটা হালকা ভিজে থাকে। তো রোদ্দুরটাও বেশ ভালো উঠেছে, মানে কড়া রোদ্দুর উঠেছে। জামা কাপড়গুলো আজকে ভালোই শুকিয়ে যাবে। জামা কাপড়গুলো মেলে ঘরে এলাম, ডাল বসিয়ে গেছিলাম, ডালের মধ্যে দেখো আলু দিয়েছি, আলুগুলো তুলে মাখবো। তো ডালটা সেদ্ধ হয়ে গেলে সাঁতলে নেবো। আর এই দেখো গোটা গোটা করে ছিম কেটেছি, এই ছিমগুলো ভাজা করব। ছিম ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আমার মেয়ে একদমই খেতে চায় না।
আমার হাতটা দেখতে কেমন হচ্ছে? এটা আমি নিজে নিজে শিখেছি।
কি লেখা? এটা কি লেখা?
এটা এটা বান কার্সিভ লেটার, বুঝতে পেরেছো?
তাড়াতাড়ি কর।
আমি কার্সিভ হাতে লিখি।
তো কি বলছিল বলো তো, ও কারসিভে লিখছে সেটাই তোমাদেরকে বলছিল। যাই হোক, ওকে পড়তে বসিয়েছি, ও লিখছে, স্কুলের কাজগুলো করছে। আমি ওর পড়াগুলো দেখছি কি কি পড়া দিয়েছে। আমাকে তো সেগুলো ফলো করতে হবে, কি পড়া দিয়েছে সেইভাবেই আমি ওকে পড়াবো। তো দেখো পড়াতে পড়াতে আবার আমি ডালটা দেখতে গেলাম, ডালটা বসানো ছিল, তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে এখন আমি সাতলাবো। তো পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা দিয়েই আর পেঁয়াজ দিয়েই ডালটাকে সাতলে নেবো। আর এদিকে দুষ্টু একটা পড়া বুঝতে পারছিল না, ওকে একটু পড়াটা দেখিয়ে দিলাম। তারপরে দেখো রান্না হয়ে গেছে, দুষ্টুকে এখন খাওয়াতে বসেছি। আর অনেক দিন পর আজকে কিন্তু আমি ওকে খাইয়ে দিচ্ছি। আজকে কি মন হলো কে জানে, বললো আমাকে খাইয়ে দাও। তোমাদেরকে বলেছিলাম ওকে খাইয়ে দিতে গেলেও খেতে চায় না, ও নিজের হাতে খেতেই বেশি পছন্দ করে। তবে যখন একটু ইচ্ছা হয় তখন বলে আমাকে খাইয়ে দাও। তো আজকে যেমন ইচ্ছা হয়েছে তাই খাইয়ে দিলাম। ওর খাওয়ার পরে আমিও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে এই যে এখন আমরা নিচে যাচ্ছি, তো এখন ওকে একটু শোয়াবো। আর এই দেখো খেলাধুলো চলতেই আছে, ওর হাত পা কোনো সময়ের জন্য থির নেই, হাত পা সব সময় চলবে, হাঁটাচলা করুক, বসে থাকুক, পড়াশুনো করুক, মানে ওর হাত পা আর মুখ চলতেই থাকবে। তো তারপরে দেখো দৌড়টাকে এখন খুলছে, আর দেখো পা দিয়ে ঠেলে খুললো, মানে ওর হাত পা সবসময় চলতেই আছে। আর এখন এই দেখো ঘড়িতে 4টে বাজতে যায়। তো এখন দুষ্টুকে শোয়ানোর চেষ্টা করি, দেখি ঘুমায় কি না। আর ওর সাথে না আমিও একটু গড়িয়ে নিই, সারাদিন সেই সকাল থেকে উঠে চলতে থাকে, আর পারি না, মাজাটা যেন টনটন টনটন করে। আর আমার তো কাজ ওপর নিচ, কখনো নিচে আসতে হবে কাজ করতে, আবার কখনো ওপরে, তো এরম তো হাজারবার করতেই হয়। তারপরে চলে এলাম একেবারে সন্ধেবেলা। আর এই দেখো গরম গরম দুধ চা বসিয়ে দিয়েছি, এখন চা বিস্কুট খাওয়া দাওয়া করবো, তারপর দুষ্টুকে পড়তে বসাবো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর কমেন্টস করে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।